হ্যালো viewers, আসসালামু আলাইকুম। আবারও Electronics Plus এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও। আর আজকের ভিডিও দেখাবে আমাদের সোহাগ ভাই। তো সোহাগ ভাই কি দেখাবেন?
আসসালামু আলাইকুম viewers, আজকে আমি আপনাদেরকে দেখাবো MIYAKO Electric Oven. এই শীতে ঘরে বসে রেস্টুরেন্টে খাবার এবং ঘরে যে খাবারগুলো তৈরি করেন, মানে এ টু জেড সব ধরনের খাবার তৈরি এই ওভেন আপনারা করতে পারবেন। মানে এই ওভেন থাকলে কখনো বাইরে থেকে কোনো ধরনের আপনার রেস্টুরেন্ট আইটেম, bakery item কোনো কিছু কিনতে হবে না, স্বাস্থ্যসম্মত খাবার আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন। তো আজকে যে ওভেনটি দেখাবো viewers, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের হবে অবশ্যই, Miyako parts of your life, মানে জীবনের একটা সঙ্গী। আর এটা হবে বাউন্ন লিটার ইলেকট্রিক ওভেন। মডেল নাম্বারটা হবে অবশ্যই M T fifty two R C L, দুই হাজার ওয়াটে ব্যবহার করা যাবে, দুশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজ, আলপিনা সুইজারল্যান্ড। এটা ডবল গ্লাস ডোর সিস্টেম থাকবে, খুবই হাই কোয়ালিটির একটা ওভেন। এবং এই ওভেনটা viewers আপনারা টানা ষাট মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন, একটানা ষাট মিনিট পর্যন্ত ব্যবহার করা যাবে। একশো থেকে দুশো তিরিশ ডিগ্রি অ্যাডজাস্টেবল আর টেম্পারেচার কন্ট্রোল সিস্টেম থাকবে। ওভেনটা এখন viewers আপনি কিভাবে ব্যবহার করলে সুবিধা হবে, কি কি আইটেম করা যাবে, সেই জিনিসগুলো প্রত্যেকটা পার্ট টু পার্ট আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
তো সোহাগ ভাই, এই ওভেনটার ব্যবহার বিধি viewers বলে দেন।
আসলে এটা যেহেতু ইলেকট্রিক ওভেন, অবশ্যই এটা ম্যানুয়াল সিস্টেমই হবে, তবে এটার ইউজিং সিস্টেমটা যদি viewers আপনারা ভালোভাবে বুঝেন, সেক্ষেত্রে আপনাদের ব্যবহার করতে কিন্তু সুবিধা হবে। এই যে দেখেন, এখানেও কিন্তু লেখা আছে মিয়াকো, একদম বডিতে লেখা থাকে। আর এই ওভেনটা যদি আমি লুকিংটা দেখাই viewers, দেখেন খুবই ইউনিক ডিজাইনের, খুবই হাই কোয়ালিটি, সম্পূর্ণ ব্ল্যাক, মানে খুবই উন্নত মানের এবং খুব হেভি যেটা ওয়েট, মানে ইলেকট্রিক ওভেন আসলে viewers এত হেভি হয় এটা আমি এর আগে দেখিনি। খুবই ওয়েটফুল একটা ওভেন। আর এটার ইউজ সিস্টেমটা এখানে একটু ফলো করেন, আপনারা চারটা ফাংশন পাবেন। এখন কোনটার কি কাজ ভালোভাবে বুঝে নেবেন কিন্তু viewers. এটা টাইমার ফাংশন, টাইম সেট করার জন্য, এটা সিলেক্টর, কখন কোন কয়েল ইউজ করবেন। আর এই ওভেনটার মধ্যে কিন্তু আপনারা viewers ছয়টা কয়েল স্ট্যান্ড পাবেন। আর এটা হলো টেম্পারেচার ফাংশন, কতটুকু টেম্পারেচার দিবেন, এবং এটা হলো শুধু ফাংশন, মানে আপনি গ্রিলটা কোন অ্যাঙ্গেলে ঘুরালে আপনি গ্রিলটা ঘুরবে, পজিশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার সিস্টেমটা কিন্তু viewers দেখেন ডাবল ডোর, মানে ঢাকনাটা কিন্তু জোস, ওয়াও। আর এটার ভিতরের অংশটা যদি বলি viewers, সেটাও কিন্তু খুবই উন্নত মানের। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল ননস্টিক। যদি আপনি এই ওভেনে একটা গ্রিল করলেন, জল ছিটা এগুলো পড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু জাস্ট এখানে টিস্যু দিয়ে ঘষা দিবেন, একদম ক্লিয়ার হয়ে যাবে, মানে কখনো এটাতে দাগ পড়বে না। আর আরেকটা বিষয় খেয়াল করবেন, এই ওভেনে কিন্তু viewers আপনারা লাইট সিস্টেম পাবেন এবং খুব বড় সাইজের একটা ফ্যান থাকবে। মানে এই ফ্যান থাকলে সুবিধা হয় কি, যখন আপনি কেক করলেন অথবা পিজা করলেন, বেকারির হাজারো আইটেম এই ওভেনে করবেন, তখন আপনারা কি কি পাবেন দেখেন, একটা একটা করে খেয়াল করেন। একটা পাবেন ননস্টিক বেকিং ট্রে, সম্পূর্ণ এটা থাকবে হলো ননস্টিকের। এটা হলো বেকিং করার জন্য, bakery item এর জন্য, Cake থেকে শুরু করে যত bakery item আছে এটাতে ব্যবহার করবেন। এটাতে অনায়াসে viewers আপনারা একটা তিন পাউন্ডের Cake তৈরি করতে পারবেন। এটা হলো আপনার ননস্টিকের এই একটা আইটেম পাবেন। এখানে পাবেন viewers হলো দুইটা স্ট্যান্ড থাকবে, এটা হলো গ্রিল স্ট্যান্ডটা বের করার জন্য, আর এটা পাবেন হলো viewers আপনারা এই যে এগুলো বের করার জন্য, এই যে এগুলো আপনারা বের করতে পারবেন। জালিটা এটার উপরে দিয়ে আপনারা বারবিকিউ করবেন, এই যে শীতকালে বাসায় সবাইকে নিয়ে এটার মধ্যে বারবিকিউ করতে পারবেন। এটা হলো বারবিকিউর জন্য স্ট্যান্ড, এবং কোনো আইটেম যদি চান এটার মধ্যে গরম করার জন্য এটা একটা থাকবে। আর সবচেয়ে কাঙ্ক্ষিত যে জিনিসটা পাবেন viewers সেটা হলো এই যে গ্রিল স্ট্যান্ডটা, মানে এটার মধ্যে আপনারা একসাথে দুইটা মুরগি একসাথে দুইটা মশলা মেখে জাস্ট হলো এই নবগুলো খুলে নেওয়া যায়। দেখেন একদম পার্ট টু পার্ট খুব সুন্দরভাবে খুলতে পারবেন। এটাও কিন্তু viewers এই যে দেখেন আপনারা খুলতে পারবেন চাইলে। তো যদি একটা মুরগি দেন, ফলো করবেন সবসময় যেন যতটুকু সম্ভব দুই দিক থেকে আপনার এই লক সিস্টেমটা যেন একটু টাইটলি হয়, সেক্ষেত্রে আপনার মুরগিটা নড়াচড়া করবেন। এই যে এভাবে টাইট করে দিবেন, জাস্ট এইভাবে, এই যে ইজিভাবে একদম টাইট করে দিবেন ভালোভাবে। এই সমান অংশটা সবসময় ফলো রাখবেন যেন ওভেনের ডান দিকে থাকে, তাহলে আপনি এটা কিন্তু খুব ইজিলিভাবে বসে যাবে। এই যে দেখেন, এই যে viewers একটু খেয়াল করেন, আবার এই যে ডান দিকে দিলাম এটা, আর যেটা খাসকাটা এই যে এটা থাকবে হলো বাম দিকে, এই যে বসে গেল। এখন যখন আপনি viewers গ্রিল করবেন বা আপনি শিক কাবাব করবেন, তখন কিন্তু অবশ্যই এই ট্রেটা আপনার নিচে দিয়ে দেবেন। সেক্ষেত্রে কি হলো, এখান থেকে যত তেল অথবা মশলা চর্বি সবগুলো গলে গেলে কিন্তু এখানে পড়ে যাবে, ওভেনটা আপনার ক্লিয়ার থাকবে। আর এটা সিস্টেমটা হলো গ্রিলটা দেওয়ার পরে জাস্ট হলো এখানে আপনারা যদি দেশি মুরগি অথবা ব্রয়লার মুরগি দেন, ব্রয়লার দিলে এনাফ, চল্লিশ মিনিটে এনাফ। এখানে টাইমটা সেট করে দিলেন। আর এখানে যে আমি সিলেক্টর অপশনটা বললাম, এটা হলো কয়েলটা। এই যে আবারও দেখাই, এটা কিন্তু viewers এখানে দেখেন আপনারা এরকম একটা মাঝখানে একটা, এই পাশে একটা, তিনটা কয়েল পাবেন। এই যে দেখাই দিচ্ছে একদম, তিনটা নিচে তিনটা পাবেন হলো উপরে। এই কয়েলগুলো কিভাবে সেট করবেন দেখেন, এই যে viewers এখানে একটু ফলো করেন, যদি আপনি এখানে দিয়ে দেন উপর থেকে তিনটা কয়েল আপনাকে হিট দিবে, আর যদি আপনি এখানে দেন viewers তাহলে নিচ থেকে উপরে উঠবে। অবশ্যই আপনারা খেয়াল করবেন যেন ডাবল কয়েল ইউজ করা হয়। এটা হলো গ্রিলের ক্ষেত্রে, তাহলে অ্যাকুরেট মুরগিটা একদম হান্ড্রেড পার্সেন্ট পোড়া পোড়া হবে, ব্রাউন কালার আসবে। হান্ড্রেড পার্সেন্ট কালারের জন্য সাধারণত আমরা Electric Oven ব্যবহার করে থাকি। এটা হলো টেম্পারেচার, সর্বোচ্চ টেম্পারেচার ইউজ করবেন। আর এটা হলো গ্রিলটা ঘোরানোর জন্য। এখানে যদি দেন শুধু গ্রিল ঘুরবে, এখানে দিলে আপনার শুধু ফ্যানটা চলবে, অবশ্যই আপনি এখানে দিয়ে দেবেন ফ্যান প্লাস হলো গ্রিল। সেক্ষেত্রে ফুল অ্যাকুরেটভাবে টেম্পারেচারটা আপনার পুরো মুরগিতে লাগবে এবং খুব অ্যাকুরেটভাবে গ্রিল বা বারবিকিউ, শিক কাবাব যাই করে না কেন এই আইটেমগুলো করতে আপনাদের সুবিধা হবে। এই ইউজিং সিস্টেমটা মনে রাখলে ওভেনটা ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। আর এটা হয়ে গেলে কিন্তু viewers অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, কখনো আপনাকে বন্ধ করতে হবে না, অটো সম্পূর্ণ অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা সোহাগ ভাই, এই ইউনিক ওভেনটি যদি কেউ Cake বা পিৎজা করতে চায় সেক্ষেত্রে কিভাবে করবে?
Cake, pizza বা বেকারির যে আইটেমগুলো, বিস্কিট অথবা রুটি কিন্তু এটাতে করা যাবে, টোস্ট, সেটা আপনারা শুধু এটা বের করে ফেলবেন।
এটা বাদ, এটা বের করে ফেলবেন, শুধু এই ট্রেটা আপনারা viewers ইউজ করবেন। এখন আপনি সাইজ অনুযায়ী কতটুকু করবেন, সেক্ষেত্রে কিন্তু বাজারে কেকের ছোট ছোট আর ডাইস পাওয়া যায়। হ্যাঁ, আপনারা চাইলে যদি এত বড় কেক না তৈরি করেন তাহলে কিন্তু আপনারা তাহলে আপনার ছোটো ছোটো পিৎজা ড্রাইসও পাওয়া যায়, সেগুলো আপনি কিনে নিতে পারেন, সাইজ অনুযায়ী আপনারা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে এই ট্রেটা যদি এখানে দিয়ে দেন, আর এখানে দিয়ে জাস্ট হলো আপনারা যেটা করলেন, ধরেন একদম ইজি অপশন হলো একটা ডিমের পুটিং তৈরি করা। এটা সবাই পারে, আমাদের মা বোন যারা বাসায় কিন্তু এটা তৈরি করে ওভেন ছাড়াও, কিন্তু ওভেনে হলে অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট হয় এবং খুব সুস্বাদু হয়। তো সেটা করতে গেলে সিস্টেমটা হলো এখানে জাস্ট হলো টেম্পারেচারটা এবং টাইমিংটা আর হলো ফাংশনটা একটু ফলো রাখবেন। এখানে টেম্পারেচার আপনি যদি বেকারির যে কোনো আইটেম করেন আর টাইম সেট করবেন হলো আপনার সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সাইজ অনুযায়ী। আর এখানে আপনারা যদি সিলেকশন ফাংশনটা বলি তাহলে আপনি সবসময় ডাবল কয়েল ইউজ করবেন। কোনো কিছু যদি আপনারা viewers আপনারা গরম করেন সেক্ষেত্রে অবশ্যই সিঙ্গেল কয়েল শুধু এই যে নিচ থেকে তাপ দিবেন, তখন উপর থেকে তাপ দিলে কিন্তু আর কোনো জিনিস গরম হবে না বা রান্না হবে না। তো এখানে অবশ্যই আপনারা এই কয়েলটা ইউজ করবেন। আর টেম্পারেচারটা আপনার একশো পঁয়তাল্লিশ থেকে viewers হলো আপনার একশো নব্বই এর মধ্যে রাখলে এনাফ। আর এখানে আপনারা ইউজ করবেন সেক্ষেত্রে এটা যদি টোটালি আপনারা অফ রাখেন বেস্ট। তবে যদি আপনারা পিজা করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে ফ্যানও ইউজ করতে পারেন প্রয়োজন হলে। আর এটা কিন্তু আপনারা হাত দিয়ে বের করার প্রয়োজন নেই, যেহেতু বড় এক স্ট্যান্ড থাকবে, পাঁচ কেজি পর্যন্ত ওয়েট নেবে, খুব স্ট্রং। এটা দিয়ে আপনারা বের করে ফেলবেন।
সোহাগ ভাই, এই প্রোডাক্টটার গ্যারান্টি ওয়ারেন্টি ভিউয়ার্সদের বলে দেন।
মিয়াকোর পণ্য মানে হলো দশ বছর পনেরো বছর লংজিভিটি চিন্তা করবেন যে কতদিন এটা ব্যবহার করা যাবে। এটা এমন একটা ওভেন যদি আপনারা এটা বাসা বাড়িতে ব্যবহার করেন একদম অনায়াসেই দশ পনেরো বছর ব্যবহার করবেন ইনশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল। কারণ আমি একটা কথা বলে রাখি, আমি যে পণ্যের ভিডিওগুলো দিয়ে থাকি সবসময় চেষ্টা করে থাকি পণ্যের গুণগত মান, কোয়ালিটি, লংজিভিটি কেমন সেই ধরনের পণ্যের ভিডিও দিয়ে থাকি। কারণ আজকে আপনার কষ্টের টাকা একটা পণ্য আমাদের কাছ থেকে কিনলেন, এটা যদি ভালো সার্ভিস না দেয় নেক্সট টাইম কিন্তু আর কিনবেন না। তো একটা দিয়ে কিন্তু ব্যবসা হয় না, আপনাদের দশজনকে নিয়ে কিন্তু আমাদের ব্যবসা। তো সবসময় চিন্তা করবেন পণ্যের কোয়ালিটি, গুণগত মান বিচার করে দশটা দেখে একটা কেনার চেষ্টা করবেন, কখনো কষ্টের টাকা বিফলে যাবে না। এটা কোম্পানি থেকে এক বছরের জন্য আপনারা একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। অনেকে কিন্তু দশ বছর পনেরো বছর বলে দেয়, এগুলো আসলে কোনোভাবে ব্যবসায়িক কথা হয় না। এখানে দেখেন লিমিটেড ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, যে স্পষ্ট লেখা আছে one year Miyako service centre, মানে যদি এক বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি থেকে কিন্তু আপনাকে এই ওভেনটার এই ধরনের সুইচ, ভিতরে যদি আপনার ফ্যান, লাইট অথবা কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস দেবে। তবে এতটুকু নিশ্চয়তা দিতে পারে যে ওভেন ইনশাল্লাহ দশ বছর ব্যবহার করলে অক্ষত থাকবে।
সোহাগ ভাই, এই প্রোডাক্টটা যদি আপনার রেগুলারলি কেউ ইউজ করে কোনো viewers, তো সেক্ষেত্রে এটার বিল কেমন আসতে পারে?
আসলে ইলেকট্রনিক্স ব্যবহারের ক্ষেত্রে সর্বপ্রথম চিন্তা করতে হয় যে ওই প্রোডাক্টটার, ওই পণ্যটার বিদ্যুৎ খরচ কেমন হবে মাস শেষে। এই ওভেনটা যেহেতু viewers হলো আপনার দুই হাজার ওয়াট, সেক্ষেত্রে দুই হাজার ওয়াট দিয়ে কিন্তু এটা ব্যবহার করার প্রয়োজন হয় না।
এই আটশো ওয়াট হাজার ওয়াট হলে এনাফ। যদি এক হাজার ওয়াট দিয়ে টানা ইউজ করেন, অথবা অনেকে কিন্তু এই ধরনের বাউন্ন লিটার বড় সাইজের ওভেন আমাদের কাছ থেকে কিনে নিয়ে বাসা বাড়িতে ঘরে বসে কিন্তু এখন বিভিন্ন কেকের বিজনেস বা বিভিন্ন ধরনের পিজার বিজনেস করে থাকে, তারা কিন্তু এগুলো লং টাইম ইউজ করবে। সেক্ষেত্রে আমি বলবো এটা যদি পার ডে দুই ঘন্টা করেও কেউ ইউজ করে, প্রতি মাসে একদম সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা। এটা হলো অ্যাকুরেট। অনেকে তো বলে একশো বিশ টাকা ওভেনে সারা মাস কমপ্লিট, এগুলো আসলে সম্ভব মিনিমাম দুইশো থেকে দুশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ খরচ হবে, মানে খুবই সাশ্রয়ের মধ্যে। এগুলো হলো প্রতিদিন ইউজ করলে। আর যদি আপনি সপ্তাহে একবার ইউজ করেন, মাসে একবার ইউজ করেন, এটা তো বিদ্যুৎ বিল কতটুকু আসবে এটা আসলে না বললে নয়। তবে এতটুকু বললাম, যদি রেগুলার ইউজ করেন আর দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ খরচ হবে।
আচ্ছা সোহাগ ভাই, এই প্রোডাক্টটা ভিউয়ার্সদের প্রাইস দিচ্ছেন কত? এই প্রোডাক্টটা কত হলে ভিউয়ার্সরা নিতে পারবে?
আসলে ELECTRONICS PLUS মানে হলো ধামাকা, প্রাইজের ক্ষেত্রে ধামাকা, পণ্যের ক্ষেত্রে ধামাকা। তো এটার প্রাইস অনলি মাত্র আট হাজার সাতশো টাকা, না অবিশ্বাস্য মূল্য। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে খুচরা এবং অন্য জায়গা থেকে যদি আপনারা কিনেন, আমার ভিডিও দেখেই যে কিনতে হবে এমন কোনো কথা না, দশ জায়গায় দেখবেন। আপনাদেরকে আমি এই কথাটা বলে দিলাম, অনলি আট হাজার সাতশো টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ডেলিভারি প্রসেস বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আমরা ঢাকায় দিয়ে থাকি হোম ডেলিভারি সিস্টেম। তবে এটার যে প্রাইস, তার আগে কিছু টাকা আমাদের বিকাশে বুকিং করবেন, আপনার নির্দিষ্ট ঠিকানা দেবেন, আমরা ঢাকাতে হোম ডেলিভারি দেবো। এবং দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা যাবে আপনার বাসায় পৌঁছাতে সেটা অবশ্যই দিয়ে দেবেন। ঢাকার বাইরে যারা নেবেন যে কোনো জায়গায় আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, বিকাশে কিছু টাকা বুকিং করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনার নিকটস্থ কুরিয়ার থেকে পণ্যের টাকা জমা দিয়ে আপনি প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায়।
আর কোনো ভিউয়ার্স যদি সোহাগ ভাই এই প্রোডাক্টটা আপনার শোরুমে এসে নিতে চায়?
হ্যাঁ, সেক্ষেত্রে চলে আসতে পারেন, অবশ্যই আমাদের শোরুম আছে, আপনারা সরাসরি চলে আসেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটে আমাদের ELECTRONICS PLUS শোরুমটা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।